দখল দূষণে ভরাট হওয়ায় কর্ণফুলী নদীর গভীরতা বাড়াতে চলছে চট্টগ্রাম বন্দরের ড্রেজিং। ২৯৫ কোটি টাকার এই প্রকল্পের ৯৩% কাজ শেষ। নাব্য সংকট কিছুটা দূর হওয়ায় নৌযান চলাচল আগের চেয়ে স্বাভাবিক হচ্ছে বলে দাবি ব্যবহারকারীদের। পুরো সুফল পেতে বন্দরনগরীতে চলমান অন্যান্য মেগা প্রকল্পের সাথে সমন্বয়ের তাগিদ কর্তৃপক্ষের।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
একদিকে জমেছে পলি, অন্যদিকে পলিথিন সহ বর্জ্যের ছড়াছড়ি। ফলে নাব্য সংকটের পাশাপাশি ভরাট হয়ে গেছে কর্ণফুলী নদীর বিভিন্ন অংশ। এতে লাইটার জাহাজ, পণ্যবাহী ও ফিশিং বোট চলাচল বিঘ্নিত হচ্ছিল। তবে সদরঘাট থেকে বাকুলিয়া পর্যন্ত ৮টি খাল ও কর্ণফুলী নদীর গভীরতা বাড়াতে ড্রেজিংয়ের কারণে কিছুটা পাল্টেছে চিত্র।
জাহাজ টাহাজ চলাফেরা করতে পারতো না, নৌকা চলাচল করতো না, ওই মধ্যের হাম্বাই ছিল, এই পর্যন্ত ছিল সর কাদামাটি।
এখন ড্রেজিং করতেছি হিসেবে এখন সুন্দর চলতেছে। এখন জাহাজ পানি অ্যাঙ্কার দিচ্ছে, তারপর মাছ পানি নিচ্ছে।
না, হ্যাঙ্কার দিতে পারতো না, ব্রিজের ওই সাইডে যাইতে পারতো না। এখন তো ড্রেজিংয়ের কারণে ব্রিজের ওই সাইডে যায় হ্যাঙ্কার দিতে পারে।
চট্টগ্রাম বন্দরের অর্থায়নে ২৯৫ কোটি টাকায় এ প্রকল্পের কাজ শুরু হয় ২০১৮ সালে। এখন পর্যন্ত ৫৫ লাখ ঘনমিটার বালি মাটি বর্জ্য তোলা হয়েছে বলে দাবি বন্দরের।
নেভিগেবিলিটি ঠিক রাখার জন্য আপস্ট্রিম পর্যন্ত নতুন ব্রিজের কাছাকাছি বা কালুরঘাট পর্যন্ত ড্রেজিংগুলো করি। বাট এটার বাই প্রোডাক্ট হিসাবে এই বর্জ্য অপসারণের মাধ্যমে এই খালের মুখগুলো পরিষ্কার করা হয় এবং এতে করে আমাদের এই জলাবদ্ধতারও একটা উপকার হয়।
ড্রেজিংয়ের পুরো সুফল পেতে বর্জ্য ব্যবস্থাপনা ও জলাবদ্ধতা নিরসন প্রকল্পের সাথে সমন্বয় জরুরি বলছেন কর্মকর্তারা।
নদীতে আমরা এটা এই লাইটার জাহাজগুলো নিরবচ্ছিন্ন চলাচলের জন্য 4 মিটার গভীরতা আমরা সংরক্ষণ করতেছি এবং আমাদের এই সংরক্ষণ ড্রেজিং কাজটা চলমান প্রক্রিয়া। এই প্রকল্প শেষ হলেও আমাদের এই সংরক্ষণ ড্রেজিং কাজ চলমান থাকবে।
২৯৫ কোটি টাকার এ প্রকল্পের কাজ ৯৩% শেষ বলছে বন্দর কর্তৃপক্ষ। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।